নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাল্য স্মৃতি অন্নপ্রাশনের সময় যখন আমাদের নামকরণ হয় তখন আমি ঠিক হইয়া উঠিতে পারি নাই বলিয়াই হোক আর ঠাকুরদা মহাশয় জ্যোতিষশাস্ত্রে বিশেষ দখল না থাকাতেই হোক আমি সুকুমার অধিক দিন নহে দুই চারি বছরের ঠাকুরদা মহাশয় বুঝিলেন যে নামটা আমার সহিত তেমন মিশ খায় না এবার বারো তেরো বছর পরের কথা বলি অবশ্য আমার আত্মপরিচয়ের কথা কেউ ভালো বুঝিতে পারবে না তবুও দেখুন পাড়াগাঁয়ে আমাদের বাড়ি সেখানে আমি ছেলেবেলা হইতেই আছি পিতা পিতামহাশয় পশ্চিমাঞ্চলে চাকরি করিতেন আমি বড় একটা সেখানে যাইতাম না ঠাকুমার নিকট দেশেই থাকিতাম বাটিতে আমার উপদ্রবের সীমা ছিল না এক কথায় এটি ক্ষুদ্র রাবণ ছিলাম বৃদ্ধ ঠাকুরদা যখন বলিতেন তুই হলি কি কারো কথা শুনিস নে এইবার তোর বাপকে চিঠি লিখব আমি অল্প হাসিয়া বলিতাম ঠাকুরদা সে দিনকাল আর নেই বাপের বাপকে আমি ভয় করিনি ঠাকুরমা কাছে থাকিলে আর ভয় কি ঠাকুরদাকে তিনি বলিতেন কেমন উত্তর দিয়েছে আর লাগবে ঠাকুরদা মহাশয় যদি বড় বিরক্ত হইয়া আমার পিতাকে পত্র লিখিতেন আমি তখনই তার আফিমের কৌটো লুকাইয়া ফেলতাম পরে পত্রখানি না ছিঁড়িয়া ফেলিলে আর কৌটো বাইর করিতাম না এই সব উপদ্রবের ভয় বিশেষত মৌতার সম্বন্ধে বিভ্রাট ঘটে দেখিয়া তিনি আমাকে আর কিছু বলিতেন না আমিও বেশ ছিলাম হইলে কি হয় সকল সুখেরই একটা সীমা নির্দিষ্ট আছে আমারও তাহাই হইল ঠাকুরদার কুর্থত ভাই গোবিন্দবাবু বড় বোর্ড এলাহাবাদে চাকরি করিতেন এখন পেনশন লইয়া তিনি দেশে আসিলেন তাহার পৌত্র শ্রীযুক্ত রজনীনাথ বিয়ে পাশ করিয়া তাঁহার সহিত ফিরিয়া আসিলেন আমি তাকে শেষ দাদা বলি পূর্বে আমার সহিত তার বিশেষ জানাছুড়া ছিল না তিনি বড় একটা এই অঞ্চলে আসিতেন না বিশেষত তাদের আলাদা বাড়ি আসিলেও আমার খোঁজ লইতেন না কখনো দেখা হইলে কী রে কেমন আছিস কী পড়ছিস এই পর্যন্ত এবার তিনি জাঁকিয়া আসিয়া দেশে বসিলেন কাজে কাজেই আমার বিশেষ খোঁজ হইল দুই চার দিবসের আলাপেই তিনি আমাকে এরূপ বসীভূত করিয়া ফেলিলেন যে তাহাকে দেখিলেই আমার ভয় করিত মুখ শুকাইয়া যাইত বুক ধরাস ধরাস করিত যেন কত দোষী করিয়াছি কত শাস্তি পাইব আর যথার্থ আমি তখন প্রায় দোষী থাকিতাম একটা না একটা অন্যায় করা আমার চাই দুই চাইটি অকর্ম দুই চারিবার উপদ্রব করা আমার নিত্য কর্ম ভয় করিলেও আমি দাদাকে বড় ভালোবাসিতাম ভাই ভাইকে যে এত ভালোবাসিতে পারে পূর্বে আমি তাহা জানিতাম না তিনিও আমাকে বড় ভালোবাসিতেন তাঁর কাছেও কত দোষ করিয়াছি কিন্তু কিছু বলিতেন না আর বলিলেও মনে করিতাম শেষ দাদা তো একটু পরে আর কিছুই মনে থাকিবে না ইচ্ছা করিলে হয়তো তিনি আমার চরিত্র সংশোধন করিতে পারিতেন কিন্তু কিছুই করিলেন না তাঁর দেশে আসাতে আমি পূর্বের মতো স্বাধীন নয় বটে কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি রোজ ঠাকুরদার এক পয়সা তামাক খাইয়া ফেলি বুড়ো আমার ভয় খাটের খুঁড়োর পাশে তক্তপোষে পেটে সিন্ধুকে চালার বাতায় যেখানে তামাক রাখিতেন আমি খুঁজিয়া খুঁজিয়া সবটুকু টানিয়া আনিয়া খাইয়া ফেলিতাম খাই দাই ঘুড়ি ওড়াই বেশ আছি কোনো জঞ্জাল নাই পড়াশোনা একেবারে ছাড়িয়াই দিয়াছি পাখি মারিতাম কাঠবোলি মারিয়া পুড়াইয়া খাইতাম বনে বনে গর্তে গর্তে খরগোশ খুঁজিয়া বেড়াইতাম কোনো ভাবনা ছিল না বাবা বক্সারে চাকরি করিতেন সেস্থান হইতে আমাকে দেখিতেও আসিতেন না মারিতেও আসিতেন না ঠাকুরমা ও ঠাকুরদার হাল পূর্বেই বিবৃত করিয়াছি সুতরাং এক কথায় আমি বেশ ছিলাম একদিন দুপুরবেলা বাড়ি আসিয়া ঠাকুমার নিকট শুনিলাম আমাকে শেষদার সই কলকাতায় থাকিয়া পড়াশোনা করিতে হইবি আহার আদি সমাপ্ত করিয়া এক ছিলেন হাতে করিয়া আসিয়া ঠাকুরদাকে বলিলাম আমাকে কলকাতায় যেতে হবে ঠাকুরদা বলিলেন হ্যাঁ আমি পূর্ব হইতেই ভাবিয়া রাখিয়াছিলাম এ সকল ঠাকুরদার চালাকি বইলাম যদি যেতে হয় আজই যাব ঠাকুরদা হাসিয়া বইলেন সেই জন্য চিন্তা কি দাদা রজনী আজই কলকাতায় যাবে বাসা ঠিক হয়ে গেছে আজই যেতে হবে আমি অগ্নিশর্মা হইয়া উঠিলাম একই সেদিন ঠাকুরদার তামাক খুঁজিয়া পাই নাই যে এক ছিলেন পাইয়াছিলাম তাহাতে আমার একটানো হইবে না তাহার উপর আবার এই কথা ঠকিয়া গিয়াছি নিজে নিমন্ত্রণ লইয়া ফিরানো যায় না কাজে সেদিন আমাকে কলিকাতায় যাইতে হইল যাইবার সময় ঠাকুরদাকে প্রণাম করিয়া মনে মনে বলিলাম হরি কাল যেন তোমার সাধ্যে বাড়ি ফিরে আসি তারপর আমাকে কে কলকাতায় পাঠায় দেখে নেব আমি প্রথম কলিকাতায় আসিলাম এত বড় জমকালো শহর পূর্বে কখনো দেখি নাই মনে ভাবিলাম যদি প্রকাণ্ড গঙ্গার উপরে কাঠের সাঁকর মাঝামাঝি কিংবা ওই যেখানে একরাস মাস্তুল খাড়া করিয়া জাহাজগুলো দাঁড়াইয়া আছে সেই বরাবর যদি একবার তলাইয়া যাই তাহলে আর কখনো বাড়ি ফিরিয়া যাইতে পারিব না কলিকাতায় আমার একটুও ভালো লাগিল না এত ভয় কি আর ভালোবাসা হয় কখনো যে হইবে সে ভরসাও করিতে পারিলাম না কোথায় গেল আমার সেই সেই নদীর ধার সেই মাছঝার মাঠের মধ্যে বেল গাছ মৃত্যুদের বাগানে এক কোণে জামরুল গাছ কিছুই নাই শুধু বড় বড় বাড়ি বড় বড় গাড়ি ঘোড়া আর লোকজনে ঠেসে ঠেসি পেশা পেশি বড় বড় রাস্তা বাড়ির পিছনে এমন একটি বাগান নাই যে লুকাইয়া এক ছিলেন তামাক্ষাই আমার কান্না আসিল চোখের জল মুছিয়া মনে মনে ভলিলাম ভগবান জীবন দিয়েছেন আর তিনিই দেবেন কলিকাতা স্কুলে ভর্তি হইয়াছি ভালো করিয়া পড়াশোনা করি কাজে কাজে আমি আজকাল ভালো ছেলে দেশে অবশ্যই আমার নাম জাহির হইয়া গিয়াছে যাক সে কথা আমরা আত্মীয় বন্ধুবান্ধব মিলিয়া একটা মেষ করিয়া আছি আমাদের মেষে চারজন লোক শেষ দাদা আমি রামবাবু ও জগন্নাথবাবু রামবাবু ও জগন্নাথবাবু বন্ধু এত বন্ধু একজন ও একজন পাঁচক ব্রাহ্মণ আছে গদাধর আমাদের ব্রাহ্মণ সে অপেক্ষা তিন চারি বছরের বড় ছিল অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখি নাই পাড়ার কোনো ছেলে শহীদ আমার আলাপ হইল না সম্পূর্ণ বিভিন্ন প্রকৃতির লোক হইল সে তাহা আমার মস্ত বন্ধু হইয়া উঠিল তাহাতে আমাকে যে কত গল্প হইত তাহার ঠিকানা ছিল না তাহার বাড়ি মেদিনীপুর জেলার একটা গ্রামে সেখানকার কথা তার বাল্য ইতিহাস ইত্যাদি শুনিতে আমার বড় ভালো লাগিত সে সব কথা আমি এতবার শুনিয়াছি যে আমার বোধ আমাকে সেখানে চোখ বাঁধিয়া ছাড়িয়া দিলেও সমস্ত স্থানটি স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারি রবিবারে তাহার সহিত আমি ঘরের মাঠে বেড়াইতে আসিতাম সন্ধ্যাবেলায় রান্নাঘরে বসিয়া খিল দিয়া দুইজনে বিন্তি খেলিতাম ভাত খাইয়া তার ছোটো হুঁকটুতে দুইজনে তামুক খাইতাম সব কাজ আমরা দুইজনে করিতাম পাড়ার কাহার সহিত আলাপ নাই সঙ্গী ইয়ার বন্ধু মুচিপাড়ার ভুলো খোকা আমার সে। তাহার মুখে আমি কখনো উঁচু কথা শুনি নাই মিছিমিছি সবাই তাকে তিরস্কার করিত আমার গা জ্বালা করিত কিন্তু সে কোনো কথার উত্তর দিত না যেন যথার্থই দোষ করিয়াছে সকলকে আহার করাইয়া সে যখন রান্নাঘরের কোণে একটি ছোট থালায় খাইতে বসিত তখন আমার শতকর্ম থাকিলেও সেখানে উপস্থিত হইতাম বেচারির ভাগ্যে প্রায় কিছু থাকত না এমনকি ভাত পর্যন্ত কম পড়িত কারও খাইবার সময় আমি থাকি নাই খাইতে বসিয়া ভাত কম পড়ে তরকারি কম পড়ে মাছ কম পড়ে আমি আগে কখনো দেখি নাই আমার কেমন বোধ হইতো ছেলেবেলায় ঠাকুরমার মধ্যে মধ্যে দুঃখ করিয়া বলিতেন ছেলেটা আধ পেটা খেয়ে খেয়ে শুকিয়ে দড়ি হয়ে গেছে আর বাঁচবে না আমি কিন্তু ঠাকুমার ভর পেট কিছুতেই খাইতে পারিতাম না শুকাইয়া যায় আর দড়ি হইয়াই যাই আমার আগ পেটাই ভালো লাগিত এখন কলিকাতায় আসিয়া বুঝিয়াছি সে আধ পেটায় এই আধ অনেক প্রভেদ কেউ খাইতে না পাইলে যে চোখে জল আসিয়া পড়ে আমি পূর্বে কখনো অনুভব করি নাই পূর্বে কতবার ঠাকুরদার পাত্রে উচ্ছিষ্ট জল দিয়া তাহাকে আহার করিতে দিই নাই ঠাকুমার গায়ে সারমেয়ের সন্তান নিক্ষেপ করিয়া তার উপস্থিত কর্ম হইতে তাহাকে বিরত করিয়াছি তাহাদের আহার হয় নাই কে চোখে কখনো জল আসে নাই পিতামহ পিতামহী আপনার লোক গুরুজন আমাকে স্নেহ করেন তাহাদের জন্য কখনো দুঃখ হয় নাই স ইচ্ছায় তাহাদেরকে অর্ধভুক্ত এমনকি অভুক্ত রাখিয়া পরম সন্তোষ লাভ করিয়াছি আর এই গদাধর কোথাকার কে তাহার জন্য অনাহত উশু আপনি আসিয়া পড়ে কলিকাতায় আসিয়া যে আমার কি হইল তা ঠাউরাইতে পারি না চোখে এত জলই বা হইতে আসে ভাগিয়া পাই না আমাকে কেউ কাঁতে দেখে নাই জিদ করিয়া আস্ত খেঁজুরের ছড়ি আমার পৃষ্ঠে ভগ্ন করিয়াও বাল্যকালে গুরু মহাশয় তাঁর স্বাদ পূর্ণ করিতে পারেন নাই ছেলেরা বলিত সুকুমারের গা ঠিক পাথরের মতো আমি মনে মনে বলিতাম গা পাথরের মতো নয় মন পাথরের মতো কচি কোকার মতো কাঁদিয়া ফেলি না বাস্তবিক কাঁদিতে আমার লজ্জাবোধ হইত এখনো হয় কিন্তু সামলাইতে পারি না লুকাইয়া কেহ কোথাও নাই দেখিয়া চোরের চুরি করার মতো দুবার চক্ষু মুছিয়া ফেলি স্কুলে পড়িতে যাই একবার লোক ভিক্ষা করিতেছে কাহারো হাত নাই পা নাই কাহারো চক্ষু দুটি নাই এমনই কত কি নাই ধরনের লোক দেখি তা বলিতে পারি না তিলক কাটিয়া খঞ্জনী হাতে লইয়া জয়ের হাতে ভুলিয়া ভিক্ষা করে তাহাই জানি এসব ভিকারি কি রকমের মনে দুঃখ মনে দুঃখে মনে মনেই বলিতাম ঠাকুর এদের আমাদের দেশে পাঠিয়ে দাও যাক ওরা ভিকারির কথা আমার কথা বলি চক্ষু একটা সরবর হইলেও আমি একেবারে বিদ্যাসাগর হইতে পারিলাম না মধ্যে মধ্যে আমাদের দেশের মা সরস্বতী যে কোথা হইতে আসিয়া আমার স্কন্দ দেশে ভর করিতে বলিতে পারি না তার আঘীন হইয়া যে সকল সৎকর্ম করিয়া ফেলিতাম তর জন্য এখনো আমার সে সরস্বতী পর ঘৃণা আছে। বাসায় কাহার কি অনিষ্ট করিব সর্বদা খুঁজিয়া বেড়াইতাম রামবাবু তিন ঘন্টা ধরিয়া তাঁহার দেশি পেরে কাপড় কুঞ্চিত করিলেন বিকালে বেড়াতে যাইবেন আমি অবসর বুঝিয়া কাপড়খানি খুলিয়া টানিয়া প্রায় সোজা করিয়া রাখিয়া দিলাম তিনি বিকারে বস্ত্রকানী অবস্থা দেখিয়া বসিয়া পড়িলেন আমার আর ধরে না জগন্নাথবাবু অফিসের বেলা হইয়া গিয়াছে তাড়াতাড়ি করিতে বসিয়াছেন এক মুহূর্ত বিলম্ব আমি সময় বুঝিয়া তাহার চাপ কানের বোতামগুলি সমস্ত কাটিয়া লইলাম স্কুল যাইবার সময় একবার উঁকি মারিয়া দেখিয়া গেলাম জগন্নাথবাবু ডাক ছাড়িয়া কাঁদিবার উপক্রম করিতেছে। মনে আনন্দে আমি সমস্ত পথ হাসিতে হাসিতে চলিলাম সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস হইতে ফিরিয়া বসলিলেন আমার চাপ কানের বোতামগুলো গদা বেটা চুরি করে বেঁচে ফেলেছে ব্যাটাকে তাড়িয়ে দাও জগন্নাথবাবুর চাপ কানের বিবরণে দাদা ও রামবাবু উভয় মুখ টিপিয়ে হাসিলেন শেষ দাদা বলিলেন কত রকমের চোর আছে কিন্তু চাপ কানে বোতাম চুরি করে বেঁচে ফেলতে কখনো শুনিনি জগন্নাথবাবু এ কথায় আরো ক্রুদ্ধ হইয়া না বিকালে নিলে না রাত্রে নিলে না ঠিক অফিস যাবার আগেই নিয়েছে আর দুর্গতির অ্যাক্সেস করেছে একটা খা কালো ছেঁড়া পিরান গায়ে দিয়ে আমার অফিস যেতে হয়েছে সকলেই হাসিলেন জগন্নাথবাবু হাসিলেন কিন্তু আমি হাসিতে পারিলাম না মনে ভয় হইল পাঁচে গলধারকে তাড়াইয়া দেওয়া হয় সেদের নির্বোধ হয়তো কোনো কথা বলিবে না সমস্ত অপরাধ নিজের স্কন্ধে স্বেচ্ছায় তুলিয়া লইবে কে বোতাম লইয়াছে শেষদাদা বুঝিয়াছিলেন গরিব গধারের পর কোনো জুলুম হইল না কিন্তু আমিও সেই অব্দি প্রতিজ্ঞা করিলাম আর কক্ষনো এমন কর্ম করিয়া অন্যকে বিপন্ন করিব না এরূপ প্রতিজ্ঞা আমি পূর্বে কখনো করি নাই কখনো করিতাম কি না জানি না শুধু গদাধর আমাকে একেবারে মাটি করিয়া দিয়াছে কি উপায় কাহার যে চরিত্র সংশোধিত হইয়া যায় কেহই যায় না গুরু মহাশয়ের ঠাকুরদা মহাশয়ের আরও অনেক মহাশয়ের কত চেষ্টা তো আমি যে প্রতিজ্ঞা কখনো করি নাই এক গদাধর ঠাকুরের মুখ মনে করিয়া আর সেই প্রতিজ্ঞা করিয়া ফেলিলাম এতদিনের প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছি কিনা জানি না কিন্তু স্বেচ্ছায় কখন ভঙ্গ করিয়াছি এমন মনে হয় না এখন আর একজন লোকের কথা বলি সে আমাদের রামা চাকর রামা যাতে কায়ে কি সদ্গোপ এমনই কি একটা ছিল বাড়ি কোথায় শুনি নাই এত হুঁশিয়ার চটপটে চাকর সর্বদা দেখা যায় না আর যদি কখনো দেখা হয় ইচ্ছা আছে তাহার বাড়ি কোথায় জিজ্ঞাসা করিয়া লইব সকল কর্মে রামাকে চরকির মতো ঘুরিয়া বেড়াইতে দেখিতাম এই রামা কাপড় কাচিতেছে তখন দেখি শেষ দাদা স্নানে বসিয়াছেন সে গা লগড়াইয়া দিতেছে পরক্ষণে দেখি সে পান সুপাই লইয়া মহা ব্যস্ত এইরূপে সে সর্বদাই ঘুরিয়া বেড়ায় শেষদার দ্য ফেভারিট মস্তলোক কিন্তু আমি কিন্তু তাহাকে দেখিতে পারিতাম না সে ব্যাটার জন্য আমি সেজদার নিকট প্রায় তিরস্কৃত হইতাম বিশেষত গদা সে সর্বদাই অপ্রস্তুত করিত আমি তাহার পর বড় চটা ছিলাম কিন্তু হইলে কি হয় সে সেজদার দ্য ফেভারিট আমাদের বাসার রামবাবু তাহাকে দেখিতে পারিতেন না তিনি বলিতেন দ্য রক তখন এই কথাটার ব্যাখ্যা নিজে না করিতে পারিলেও আমরা দুইজনে বিলক্ষণ বুঝিতাম রা দ্য রামা দা রং তার চটিবার আরও অনেক কারণ ছিল প্রধান কারণ এই যে সে নিজেকে রামবাবু বলিয়া পরিচিত দিত শেষদাদাও সময় সময় রামবাবু বলিয়া ডাকিতেন আমাদের রামবাবুর এসব ভালো লাগিত না যাক বাজে কথা একদিন বিকালে শেষদাদা একটা ল্যাম্প ক্রয় করিয়া আনিলেন বড় ভালো জিনিস প্রায় পঞ্চাশ ষাট টাকা মূল্য সকলে বেড়াইতে যাইলে আমি গদাধরকে ডাকিয়া আনিয়া সেটা দেখাইলাম গদাধর সেরকম আলো কখনো দেখে নাই সে মহা আহ্লাদিত হইয়া সেটা দুই চারিবার নাড়িয়া দেখিল তাহার পর আপনার কর্মের রন্ধনশালায় প্রবেশ করিল আমার কিন্তু কৌতূহল কিছুকেই থামিল না কি করিয়া চিমনি খুলি কি করিয়া ভিতরে কল দেখি অনেক নাড়িয়া চাড়িয়া দেখিলাম অনেকবার ঘুরাইবার চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই খুলিল না পরে দেখিলাম নিচে একটা স্ক্রু আছে অবস্থা সেটা ঘুরাইলাম কিছুক্ষণ ঘুরাইবার পর হঠাৎ একেবারে ল্যাম্পের আধখানা খসিয়া আসিল তাড়াতাড়ি ভালো করে ধরিতে না পারিয়া পাইলাম না ভালো ধরিতে পারিলাম না উপরে কাঁচগুলো টেবিল হইতে নিচে পড়িয়া একেবারে চূর্ণ হইয়া গেল সেদিন অনেক রাত্রে আমি বেড়াইয়া আসিলাম বাসায় আসিয়া দেখিলাম একটা প্রকাণ্ড কাণ্ড বাঁধিয়া উঠিয়াছে গধরকে মাঝখানে লইয়া সকলে গোল হইয়া বসিয়াছেন শেষদাতা অতিশয় ক্রুদ্ধ হইয়াছেন গধরের জেরা চড়িতেছে গধরের চক্ষু দিয়া টস টস করিয়া জল পড়িতেছে বইতেছে বাবু আমি ওটা ছুঁয়েছিলাম বটে কিন্তু ভাঙিনি সুকুমার বাবু আমাকে দেখালেন আমিও দেখলাম তারপরে তিনিও বেড়াতে গেলেন আমিও রাঁধতে গেলাম কেহই তাহার কথা বিশ্বাস করিল না সাব্যস্ত হইয়া গেল সেই চিমনি ভাঙিয়াছে তাহার মাইনা বাকি ছিল সেই টাকা হইতে সাড়ে তিন টাকা দিয়া আবার নূতন চিমনি আসিল সন্ধ্যার সময় যখন আলু জ্বলিল তখন সকলেই বেশ প্রফুল্ল হইল শুধু আমার চক্ষু দুটো জ্বালা করিতে লাগিল সর্বদা মনে হইতে লাগিল তাহার সাড়ে তিন টাকা চুরি করিয়া লইয়াছি আর থাকিতে পারিলাম না কাঁদিয়া কোনো মতে মত করিয়া বাড়ি আসিয়া উপস্থিত হইলাম মনে করিয়াছিলাম ঠাকুমার নিকট হইতে টাকা আনিয়া গোপরে সাড়ে তিন টাকার পরিবর্তে গধরকে সাত টাকা দিব আমার নিজের কাছে তখন টাকা ছিল না সব টাকা শেষদাদার নিকট ছিল কাজেই টাকা আনিতে আমাকে দেশে আসিতে হইল মনে করিয়া আসিয়াছিলাম একদিনের অধিক থাকিব না কিন্তু তাহা ঘটিয়া উঠিল না সাত আট দিন দেশে কাটিয়া গেল সাত আট দিন পরে আবার কলিকাতার বাসায় ঢুকিলাম ঢুকিয়াই ডাকিলাম গদা কেউ উত্তর দিল না আবার ডাকলাম গদার ঠাকুর কোনো উত্তর নাই গদা এবার রামচরণ আসিয়া বলিল ছোটবাবু কখন এলেন এই আসছি ঠাকুর কোথায় ঠাকুর নেই কোথায় গেছে বাবু তাকে তাড়িয়ে দিয়েছেন তাড়িয়ে দিয়েছেন কেন চুরি করেছিল বলে প্রথমে আমি কথাটা ভালো বুঝিতে পারি নাই তাই কিছুক্ষণ রামার মুখপাণে চাহিয়া রইলাম রামা আমার মনের ভাব বুঝিতে পারিয়া একটু মুখ টিপিয়া হাসিয়া বলিল ছোট বাবু আশ্চর্য হচ্ছেন কিন্তু তাকে তো আপনারা চিনতেন না তাই অত ভালোবাসতেন সে মিট মিটে ডান ছিল ভিজে বেড়ালকে আমি চিনতাম কিসে সে মিট মিটে ডাইন ছিল কিংবা কেনই সে এই শিখ সেই শিখ তো মার্জারকে চিনিতে পারি নাই তা বুঝিতে পারিলাম না জিজ্ঞাসা করিলাম কার টাকা চুরি করেছে সে যে বাবু কোথায় ছিল জামার পকেটে কত টাকা চার টাকা কে দেখেছে চোখ দিয়ে কেউ দেখেনি বটে কিন্তু সে একরকম দেখায় কেন সে কথা কি আর জিজ্ঞাসা করতে হয় আপনি বাসায় ছিলেন না রামবাবু নিলেন না জগন্নাথবাবু নিলেন না আমি নিলাম না তবে নিলে কে কোথায় গেল তুই তবে তাকে ধরেছিস রামা হাসিয়া বইল না হলে আর কে ঠনটনের চটি জুতা আপনার স্বচ্ছন্দে কিনতে পারে তেমন মজবুত চটি বোধহয় আর কোথাও প্রস্তুত হয় না আমি রন্ধনশালায় গিয়া কাঁদিয়া ফেললাম সেই ছোট হুঁকাটিতে ধুলা পড়িয়া রইয়াছে আর চার পাঁচ দিন তাহা কেউ স্পর্শ করে নাই কেউ জল বদলায় নাই দেওয়ালে একস্থানে কয়লায় লেখা রইয়াছে সুকুমার বাবু আমি চুরি করিয়াছি এ স্থান হইতে চলিলাম বাঁচিয়া থাকি আবার আসিব আমি তখন ছেলে মানুষ ছিলাম নিতান্ত ছেলে বুদ্ধিতে সেই হুঁকোটিকে বুকে চুপিয়া ধরিয়া কাঁদিতে লাগিলাম কেন যে তার কারণ বুঝিতে পারি না আমার আর সে বাসাটিতে ভালো লাগিত না মন টিকিত না সন্ধ্যার সময় ঘুরিয়া ফিরিয়া একবার করিয়া রান্নাঘরে প্রবেশ করিতাম আর একজন রাঁধিতে দেখিয়া অন্য মনে আপনার ঘরে আসিয়া বই খুলিয়া পড়িতে বসতাম সময় সময় আমার শেষ দাদাকেও দেখিতে পাইতাম না ভাত পর্যন্ত আমার তিক্ত বোধ হইতো অনেকদিন পরে একদিন রাত্রে শেষদাদাকে বইলাম শেষদাদা কি করেছ কিসে কি করেছে গদা তোমার কত টাকা চুরি করে গদা তোমার টাকা কখনো চুরি করেনি সকলেই জানতো আমি গদা ঠাকুরকে বড়ো ভালোবাসিতাম শেষদাদা বলিলেন ভালো করিনি কুমার যা হবার হয়েছে কিন্তু আমাকে তুই অত মেরেছিলি কেন বেশ করেছিলাম আমাকেও কি তাড়াবে নাকি দাদা আমার মুখে কখনো অমন কথা শোনেন নাই আমি আবার জিজ্ঞাসা করিলাম তোমার কত টাকা উসুল হয়েছে দাদা বড় দুঃখিত হইয়া বললেন ভালো করিনি সব টাকা তার কেটে নিয়ে আড়াই টাকা উসুল করেছিলাম আমার এতটাও ইচ্ছে ছিল না আমি যখন রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম দূরে যদি কোনো লোক ময়লা চাদর কাঁধে পেলিয়া ছেঁড়া চটি জুতা পায়ে চলিয়া যাইতো আমি দৌড়াইয়া গিয়া দেখিয়া আসিতাম কী যে একটা আশা নিত্য নিরাশায় পরিণত হতো আর কি বলব প্রায় পাঁচ মাস পরে দাদার নামে একটা মনি অর্ডার আসিল দেড় টাকার মনি অর্ডার দাদাকে আমি সেই দিন চোখের জল মুছিতে দেখি সে কুপনটা এখনও আমার নিকট রইয়াছে কত বৎসর কাটিয়া গিয়াছে আজও সেই গরিব গধর ঠাকুর আমার বুকের আধখানা জুড়িয়া বসিয়া আছে বাল্য স্মৃতি এখানেই সমাপ্ত হল আপনার সকলে খুব ভালো থাকবেন নমস্কার